অসমে মনিপুরী অটোনোমাস কাউন্সিল গঠনে ফের সরব হল ডিমান্ড কমিটি। অসমে মনিপুরী অটোনোমাস কাউন্সিল গঠনে আগামী বিধানসভা অধিবেশনে বিল পাশ করার দাবি তুলেছে ডিমান্ড কোঅর্ডিনেশন কমিটি। গতকাল শিলচরে এক সভায় মনিপুরী অটোনোমাস কাউন্সিল ডিমান্ড কোঅর্ডিনেশন কমিটির কর্মকর্তারা জানান, অসমে মনিপুরী অটোনোমাস কাউন্সিল গঠন তাদের একমাত্র পথ। কাউন্সিল গঠন না হলে সমাজের অধিকার এবং সুরক্ষা কিছুতেই সুরক্ষিত রাখা যাবে না। তারা এই দাবি নিয়ে শীঘ্রই মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন। এদিনের সভায় উপস্থিত ছিলেন কমিটির চেয়ারম্যান কে শান্তিকুমার সিংহ, ওয়ার্কিং চেয়ারম্যান তথা আইনজীবী রমাকান্ত সিংহ সহ অন্যান্যরা। Bureau report, Barak vision.
Assam স্টেটে আমরা মণিপুরি কমিউনিটি প্রায় 4 লাখ থেকে না 5 লাখ আছে আমরা ব্রহ্মপুত্র ভ্যালি আর বরাক ভ্যালিতে। আমরা কমিউনিটির যে inhabitants of Manipuri speaking people, এই বর্তমানে জিওগ্রাফিক্যালি আমরা স্ক্যাটার্ড হয়ে পড়ছি। তা আমরা স্বাধীনতার পরে 75 ইয়ার্স পর্যন্ত আমরা মণিপুরি স্পিকিং পিপল ইলেক্টেড হয়ে গেছে। আর তারপরে এখন 2003 থেকে আমরা একটা প্রতিনিধি আমরা মানে আসামে 126 অ্যাসেম্বলি সিটে আমরা মণিপুরি স্পিকিং একটা প্রতিনিধি দিতে পারছি না। এখন বর্তমানে ডিলিমিটেশনে এখন হওয়ার পরে দেখি আমরা মণিপুরি এক স্পিকিং পিপল একটু রিপ্রেজেন্টেটিভ হওয়ার সম্ভাবনা নাই। এই জন্য আমরা মণিপুরি অটোনোমাস কাউন্সিল ডিমান্ড না করলে আমরা সোশিয়ালি, পলিটিক্যালি, ইকোনমিক্যালি আমরা খুব ব্যাকওয়ার্ড হইব। এটা ছাড়া আমরা কোনো, we don't have any alternative way, কোনো ওয়ে নাই। 13 তারিখে আমরা যে শিলচরে মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয়ের সঙ্গে আমরা অক্টোবর 13-তে আমরা তার বাসাতে আমরা মেমোরেন্ডাম দিছি, তার একটা মেমোরেন্ডাম। তারপর পরে আমি to the Honourable Doctor Himanta Biswa Sarma, Chief Minister কাছে থ্রু এমএলএ এটা মেমোরেন্ডাম দিছি। এমএলএ আমার ইনফরমেশন দিছে, 24 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় মানে আমরা কাছাড়ে আসবো। এই দিন আমরা তার সঙ্গে ডিসকাশন করিয়া এটা কামিং যে নভেম্বর মাসে যে অ্যাসেম্বলিতে এটা আমরা এই বিলটা পাস করার জন্য আমরা মানে এটা তার কাছে আমরা একটা ডেলিগেট তার সঙ্গে আমরা দেখা করব, এই ডিমান্ডটা আমরা প্লেস করব।
ডিমান্ডটা পূরণ না হয়, তো আপনারা
তাহলে আমরা ডেমোক্রেটিক ওয়েতে আমরা আন্দোলন করব। It's our right demand. অন্য কমিউনিটিতে যদি দিতে পারে, তাহলে আমরা কেন দিত না? We are Manipuri, even আমরা যে সংখ্যা, যে মণিপুরি স্পিকিং পিপল সংখ্যা থেকে আরও কম কমিউনিটিতে মানে যে অটোনোমাস কাউন্সিল দিতে পারে, কেন এটা মণিপুরির কেন দিতে পারে না?